আর গাছের মধ্যে কত ফুল ফুটেছে দেখুন। এই ফুলটা আমার অনেক প্রিয়। সারা বছর গাছের মধ্যে পাতা থাকে, ফুল থাকে, এটাই হচ্ছে এই ফুলটার মানে একটা ভালো দিক। আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে প্রায় শেষ দুপুর থেকেই ভিডিওটা শুরু করেছি, আর প্রতিদিন তো সকাল থেকেই দেখা যায় ভিডিও শুরু করি। গোসল করা শেষ, নামাজ পড়লাম, তারপরে এখন এখানে আর কি বসে বসে যে আমার একটা ব্যাড হ্যাবিট, যেটা হচ্ছে গাছে যদি কোনো ফুল ফুটে তাহলে মানে একটা অন্তত ফুল ছিঁড়বো। দেখুন আমার গাছে অনেক ফুল ফুটেছে, আর এমনিতে অনেক ফুল ঝরে পড়তেছে। তো আমার কিন্তু ফুলগুলো দেখে মানে আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, এখানে বসে বসে একটা ফুল ছিঁড়লাম, কি সুন্দর ফুল। তো যাই হোক, আজকে আর ঘরের কাজকর্ম তেমন একটা শেয়ার করা হয় নাই। এমনিতেও অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, তারপরে উঠে একটু কাজ করলাম, রেস্ট নিলাম, তারপরে গোসল করলাম। তো এখন গিয়ে আমি যে কাজটা প্রথমে করব সেটা হচ্ছে তেঁতুলের আচার করব। গতকালকে আমি ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম তেঁতুল কিনেছি, তো তেঁতুলটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই আজকে এই রমজান মাসের মধ্যেই আর কি, রমজান মাসের ভেতরে আচারটা আমাকে করতে হচ্ছে। তো যাই হোক, এখন গিয়ে তেঁতুলের আচার করব, আর সেই সাথে আপনাদের জিভে পানি আনার দায়িত্বটা কিন্তু আমার। তো যাই হোক, চলুন এখন গিয়ে আচার করার কাজটা শুরু করি। ফুলটা যেখান থেকে ছিঁড়েছিলাম সেখানেই আবার গুজে রেখে দিই না, যাই হোক এখানে এইভাবে গুজে রেখে দিই। ওয়াও, হয়ে গেছে। আমার গাছে একটা জবা ফুল ফুটেছে। মানুষের গাছে জবা ফুলের কালার হয় লাল, আর আমারটা দেখুন কালারটা সুন্দর আছে, মোটামুটি ইউনিক একটা কালার। এই হচ্ছে আমার তেঁতুলগুলো। এখানে প্রায় তিন কেজি তেঁতুল আছে। গতকালকে আমি দেখেছিলাম তিন কেজির তিনটা প্যাকেট ছিল, এক কেজির তিনটা প্যাকেট ছিল, তার থেকে এক প্যাকেট থেকে মানে কিছুটা খাওয়া হয়ে গেছে। আর আমি সামান্য কিছু পাকা তেঁতুল আলাদা করে রেখেছি, অনেক সময় দেখা যায় কোনো কিছু দিয়ে ভর্তা করে খাওয়া যায়। তো আমি তেঁতুলগুলো বের করলাম, আর এদিকে গুড় রেডি করব আচারের জন্য। আমার যেটা লাগবে সেটা হচ্ছে গুড়। এখানে দেড় কেজি গুড় আছে, তবে দেড় কেজি গুড় মনে হয় লাগবে না, তো দেখা যাক, আমি কেটে রাখি, কাটার পরে যতটা লাগবে আর কি আমি ইউজ করব, আর বাকিটা না হয় রেখে দিব। তো গুড়গুলোকে আমি এরকম পাতলা পাতলা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আসলে তেঁতুল এমন একটা জিনিস, দেখলেই জিভে পানি চলে আসে। আর যেহেতু এখন রমজান মাস, তো আমি চাইছিলাম রমজান মাস শেষে আচারটা করব, কিন্তু তেঁতুলটা মানে আমি রমজান মাস এখনো দুই দিন বাকি রয়েছে, তো এই দুই দিন পর্যন্ত যদি আমি রেখে দেই তাহলে দেখা যাবে জুবাইর, ওয়াহিদা, শিফা ওরা মিলে মানে অর্ধেকটা তেঁতুল এমনি খেয়ে শেষ করে দিয়েছে। তো আমি এখানে সামান্য কিছু গুড় নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু পানি। তো এদিকে গুড় সহ পানিটা ফুটবে। আর এই যে তেঁতুলগুলো, তেঁতুলগুলো আমি এখন মানে হাত দিয়ে চটকে চটকে একটু নরম করতে গিয়েছিলাম, কিন্তু তেঁতুলটা যেহেতু শক্ত, আমি গতকালকে পুরো রোদে শুকিয়েছি, ওই কারণে তেঁতুলগুলো শক্ত হয়ে গেছে। তো আমি এখন যে গুড় মেশানো গরম পানিটা একটু দিলাম, দিয়ে এখন হাত দিয়ে চটকে চটকে এভাবে তেঁতুলগুলোকে আর কি একেবারে নরম করে নিব। দেখুন তেঁতুলটা একেবারে নরম হয়ে গেছে। তো এভাবে আমি কিছুক্ষণ রেখে দিব, মানে তেঁতুলটা মাখার পরে প্রায় আধ ঘন্টার সময় রেখে দিতে হবে। আর এদিকে আমি তেঁতুলের জন্য যে মশলাটা লাগবে সেটা রেডি করে নিচ্ছি। এখানে নিচ্ছি কিছু ধনিয়া, গোটা ধনিয়া, একটু বেশি করে শুকনো মরিচ, আর সেই সাথে দিলাম একটু পাঁচফোড়ন। আর ওগুলো একটু ভাজার পরে আমি একটু খাটাই বাখর এড করব। খাটাই বাখরটা যেহেতু ছোটো ছোটো তাই শেষের দিকে আমি দিব, দিয়ে হালকা করে আর কি ভেজে।
তো আমি মশলাটা
বয়াম লাগবে, কাচের বয়াম নিয়েছি। কাচের বয়ামগুলোতে বড়ইয়ের আচার রেখেছিলাম, বড়ইয়ের আচার খেয়ে শেষ হয়ে গেছে, একটা নিচে সামান্য একটু ছিল, তো আমি ওটা ছোটো একটা বয়ামে রেখে এখন দুইটা বয়াম নিয়ে এসেছি। ভালো করে ধুয়ে রোদে শুকাতে হবে, তাই আগে আমি বয়ামগুলো ধুয়ে রোদে দিব, তারপরে আমি আচারটা তৈরি করব। তো যাই হোক, খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আজকে হয়তো আমার চ্যানেল ফার্স্ট ভিজিট করেছেন কিন্তু চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয় নাই, প্লিজ চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন।
বয়ামগুলো রোদে শুকাতে থাক, এদিকে আমি আচারটা করে নেই। দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলের মধ্যে সামান্য একটু গোটা পাঁচফোড়ন দিয়ে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। দুইটা রসুন একেবারে ছোটো ছোটো আর কি কুচি কুচি করে কেটেছি। তারপরে দিয়ে দিচ্ছি তেঁতুলটা। তেঁতুলটা দেখুন অনেকটা নরম হয়ে গেছে। তো আমি এখন তেলের মধ্যে সব কটা তেঁতুল ঢেলে দিচ্ছি। তারপরে তেলের মধ্যে একটু সময় ভাজবো। এখন অনবরত নাড়াচাড়া করব। চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, আর একটু সময় পরে আমি চুলার আঁচটা আর একটু কমিয়ে দিব। তো এভাবে অনবরত নাড়াচাড়া করে আমি তেঁতুলটা ভেজে নিচ্ছি। আর রসুন, পাঁচফোড়ন, সরিষার তেল তিনটার মানে একসাথে হয়ে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো তেঁতুলটা নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গুড়। তো আমি এখানে প্রায় এক কেজির মতন গুড় দিয়েছি। যদি পরে দেখা যায় আরো কিছু লাগবে তাহলে আমি আরো কিছু অ্যাড করব। তারপরে দিয়ে দিলাম ভিনেগার, সাদা ভিনেগার। চুলার আঁচটা এখনো হাই ফ্লেমে আছে। তো আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে গুড়টাকে আর কি গলিয়ে নিয়েছি। দেখুন যত সময় যাচ্ছে কালারটা সুন্দর হচ্ছে আর গুড়টা পুরোপুরি গলে গেছে। তো আমি শেষের দিকে আরেকটু গুড় এড করেছিলাম, মানে সবটা এড করে দিয়েছি। তিন কেজি আচারে দেড় কেজি পরিমাণ আর কি গুড় লেগেছে। আর তারপরে দিয়ে দিলাম আগে থেকে রেডি করে রাখা গুঁড়া মশলাটা। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে আর সেই সাথে কালারটা তো দেখতেই পাচ্ছেন। তো তেঁতুল আচার করার সময় খুব তাড়াতাড়ি নিচের দিকে পুড়ে যায়, তাই অনবরত নাড়াচাড়া করতে হয়। তো ফাইনালি আমার আচারটা রেডি হয়ে গেছে। দেখুন যত সময় যাচ্ছে কালারটা সুন্দর হচ্ছে। আর আপনাদের কার কার জিভে অলরেডি পানি চলে এসেছে সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন কিন্তু।
কিতা করাই তুমি? ভালো আছো নি গো? হুম, ভালো আছো নি তুমি? এখানে গরমের মাঝে উঠি রইছো কেনে? হুম, গরম লাগেনি? সাকু, হ্যাঁ সাকু, রাগ করছো নি? তোমার বাচ্চা কেন গেছে? বাচ্চা আও আও উদলা, আও আও আও। এই দেখো আমার উদলা আইছে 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 আইছে। এর নাম কি? তোমার নাম উদলা। হ্যালো উদলা। কয়েকদিনের বৃষ্টিতে একটা উপকার হয়েছে, দেখুন ঘাস ফুটেছে খুব সুন্দরভাবে। আর এই যে এর নাম হচ্ছে নেংটা। হাই নেংটা। আমার ছেলে মানে কি সুন্দর ফানি নাম রেখেছে, ওর নাম হচ্ছে নেংটা। আর একটু আগে যাকে দেখিলাম ওর নাম উদলা। মানে আমরা সিলেটিরা আর কি, যারা প্যান্ট পরে না তাদেরকে নেংটা বলি, আর যারা গায়ে কাপড় পরে না তাদেরকে উদলা বলি। তো সেই হিসাবে নামগুলো কি ফানি। এই যে উনি হচ্ছেন উদলা।
How funny name. আজকে রোদটা অনেক কড়া আর গরমও অনেক বেশি পড়েছে। মানে গত দুই চার দিন পাঁচ দিন থেকে যে রোজা রাখা হচ্ছে এটা আসলে বোঝা যাচ্ছে। বিকালের দিকে এত পানির পিপাসা লাগে আর এত গরম, মানে এর আগে কিন্তু এভাবে বোঝা যায় নাই।
গরমে আমার কুকুরটার অবস্থা দেখুন, একেবারে বেহালত অবস্থা। জনি, জনি পানি খাইতে আইনি। আচারটা আধ ঘন্টা সময়ের জন্য রাখলাম, তার মধ্যে আমি জোহরের নামাজ পড়লাম। তো এদিকে বয়ামগুলো শুকিয়ে গেছে, আচারটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আচারগুলোকে আচারটাকে বয়ামের মধ্যে ভরে নিব। তো আমি দুইটা বয়াম নিয়ে এসেছি, দেখা যাক দুইটা পুরোপুরি ভরবে কিনা। মনে হচ্ছে না দুইটা পুরোপুরি ভরবে, কারণ এই দুইটা বয়াম মনে হয় তিন চার কেজি, দুইটা মিলিয়ে ওরকম হবে। তো যাই হোক, আমার আচারটার কালার দেখুন, ঠান্ডা হওয়ার সাথে সাথে কালারটা আরো সুন্দর হয়েছে। তো আমি একটাতে পুরোপুরি ভরে রাখতেছি, আর বাকি যেটুকু থাকবে সেটা অন্য বয়ামে আর কি ভরে রাখবো। কালারটা দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে। তো আমি ওয়াহিদাকে দিয়ে টেস্ট করিয়েছিলাম, ওয়াহিদা যেহেতু মানে রোজা নয়, তো ওকে দিয়ে আর কি টেস্ট করিয়েছিলাম চিনি লবণ আর গ্রানটা তো আমি অবশ্যই শুকেই বুঝতে পারতেছি। তো উপরে একটা কাগজ দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। আজকে ইফতারের পরে মোটামুটি সবার আচারের ঈদ হবে। মানে যারা যারা রোজা আমি তাদেরকে বলতেছি যে আমার আচারের কাছে এখন এসো না, শুধু শুধু জিভে পানি আসবে। এই যে দেখুন ফাইনাল লুকটা, কালারটা অনেক সুন্দর, রোদে শুকালে আরো বেশি সুন্দর হবে। হঠাৎ দেখুন রেডি হয়ে বেরিয়ে গেছি। তো আমি যেতে যেতে আপনাদেরকে একটা কাণ্ড বলবো। আজকে কোথাও যাওয়ার কোনো প্ল্যান ছিলই না। তো আরিয়ানের বাবার জন্য আমার আমাকে আর কি আবারও আজকে যেতে হচ্ছে। তো আজকে সকালবেলা আরিয়ানের বাবা আমাকে বলতেছেন আরিয়ানের জন্য ঈদের ড্রেস কি নিলে। তো আমি আরিয়ানের ওই শেরওয়ানি ড্রেসটাই আর কি দেখালাম। তো উনি বলতেছেন ওই এক ড্রেস, মানে বাকি সবার দুইটা করে ড্রেস দেওয়া হয়েছে, তো আর উনি নিজেও কিনেছেন, বাট আরিয়ানের ওই শুধু শেরওয়ানি সেটটা তাও বেশি দামি না, আমি যে রিডাকশন সেল আর কি দোকানে দিয়েছিল ওখান থেকেই কিনেছিলাম। তো আরিয়ানের বাবা বলতেছেন তুমি ওর আপন মা না হয়ে সৎ মা হলেই মনে হয় ভালো হতো, আমি নাকি সৎ মা।
নিজের ছেলেকে, একমাত্র ছোট একটা ছেলে, ওকে ওই ঈদে সামান্য একটা <laughs> ড্রেস দিলাম। তো আসলে আমারও মাথায় ছিল না যে প্রতি বছর তো দুইটা তিনটা ড্রেস ওকে দেওয়া হয়, তো এইবার জানি না এই ভুলটা আমিও কি করে করলাম, আমারও বারবার এখন মাথায় আসতেছে বিষয়টা। তো তারপরে আরিয়ানের বাবা বললেন যে আমি তোমাকে বিকালে দোকানে নিয়ে গিয়ে আরো একটা দুইটা ড্রেস কিনে দিব। তো যাই হোক, যেই বাবা সেই কাজ, বিকালবেলা রেডি হয়ে বলতেছেন আহ তাড়াতাড়ি রেডি হও, দোকানে যাব। তো যাই হোক, ফাইনালি আজকে শুধু ওই আরিয়ানের ড্রেসের জন্যই আর কি দোকানে আসা। তো ওকে ওই একটাই ড্রেস দেওয়া হয়েছে। আসলে এমনিতেও যারা এদের শপিং করে, বাচ্চা থাকলে বাচ্চাদের জন্য এক দুইটা তিনটা মানে জিনিস কিনা হয়, শপিং করা হয়, বড়রা একটা দুইটা করে নেই। তো আমিও প্রতি বছর আরিয়ানকে একটু বেশি করে দিই, কারণ বাচ্চা মানুষ, একদিন যদি কোথাও একটা ড্রেস নিয়ে যায়, তার পরের দিন আবারও কোথাও গেলে মানে ঈদের জন্য আর কি ঘুরতে গেলে ওই ড্রেসটা আর ভালো থাকে না। তো অনেকেই আছে, আসলে বিষয়টা এমন না যে একটা ড্রেসকে অবহেলা করা হচ্ছে, এমন অনেক আছে যারা একটা ড্রেসও কিনতে পারে না। আর আরিয়ানের ড্রেসের তো দামও তো বেশি না, তিনশো টাকা হলে ওর সম্পূর্ণ ড্রেস হয়ে যায়, চারশো টাকা হলে। তো যাই হোক, ফাইনালি এসে ওর জন্য দুইটা টি শার্ট নিব ভাবতেছি আর একটা প্যান্ট। তো এই দোকানটা আমার খুব পছন্দের একটা দোকান, আমাদের বারুইগ্রামে আর কি, শ্রীমা বস্ত্রালয় নাম। তো আমি সবসময় ওই দোকান থেকেই কাপড় কেনাকাটা করতাম। ইদানিং ওরা দোকানটা চেঞ্জ করেছে, আগে যে জায়গায় ছিল ওই জায়গা থেকে এখন মানে অন্য জায়গায় নিয়ে এসেছে। তো যাই হোক, ফাইনালি এই যে ওর জন্য কোন টি শার্টটা নিব, কোনগুলো নিব, জুবাইরকে দেখাচ্ছি কোন প্যান্টটা নিব। তো আমাদের বা শিফা ওয়াহিদা ওদের একটা ফ্রকের দাম দিয়ে আরিয়ানের দুই তিন সেট কাপড় কিনা যায়। বাচ্চা মানুষ, আর ছেলেদের কাপড় চোপড়ের দামটাও তুলনামূলকভাবে মেয়েদের মানে মেয়েদের তুলনায় একটু কম থাকে। তো সেই জায়গায় আমি শুধু আরিয়ানকে ওই তিনশো টাকা দিয়ে শেরওয়ানিটা দিয়েছিলাম। তো ওই জন্যই আর কি ওর বাবার এত রাগ হলো। তো আজকে উনি নিজেই আর কি সবটা কিনে দিবেন, বিলটা উনিই দিবেন। তো আমি শুধু ওর ড্রেসগুলো আর কি চুজ করলাম। তো হাতে সময় কম, আবার এখান থেকে গিয়ে আমাদের ইফতারটা সারতে হবে। তো শেষমেশ আরিয়ানের বাবা আরেকটা টি শার্ট নেবেন, গরম চলে এসেছে, উনি আবার টি শার্টের উপরেই আর কি যোগটা বেশি দিবেন, তো জন্য উনি নিজের জন্য একটা টি শার্ট নিচ্ছেন। আর এই যে দেখুন দোকানের উপর থেকে নিচের ভিউটা।
আগে নিলে প্রত্যেক বছর সেম মাল লাগবে।
ভাই তুমি ওদিকে, ওই সময় দাঁড়ালি তুমি ওদিকে।
এখানে দুইটা বেবি ডল দেখে আরিয়ান বারবার বলতেছে ওই বেবি ডল, দুইটা বেবি ডলের মধ্যে ওকে রেখে একটা ছবি তুলে দিতে। তো যাই হোক, ওকে একটা ছবি তুলে দেওয়া হলো। আর বেবি ডলগুলোকে দেখতে সত্যিই জীবন্ত মনে হচ্ছে। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন বাড়িতে চলে যাব।
তিনি তোর দেখো মাঝে মাঝে দেখো মজা যাইতো গিয়া।
তো একটু আগে যে কুকুরটা দেখলেন, তো ওটা মনে হয় আমারও ভিডিওতে আপনারা মাঝে মধ্যে গত কয়েকদিনের ভিডিওতে দেখেছেন। ওটা হচ্ছে আমাদের স্কুল, মানে আরিয়ানকে যে ম্যাডাম টিউশন করান ওনার বাইয়ের কুকুরটা ছিল। তো উনি একটু বাইরে গিয়েছিলেন, ম্যাডামের বাসায় ছিল কুকুরটা। আর ম্যাডাম মানে আমাদের বাসায় আর কি আরিয়ানকে টিউশন করার সময় নিয়ে আসতেন। তো আরিয়ান কুকুরটাকে এত পছন্দ করতো, খেলাধুলা করতো সাথে, তো ওই জন্য আর কি ও আমাদের বাসায় কিছুদিন ছিল। তো ফাইনালি উনি আর কি ম্যাডামের বাই চলে এসেছেন, ওর জন্য কুকুরটা দিয়ে দেওয়া হয়েছে। আর আমরা দোকান থেকে বেরিয়ে দেখি ম্যাডামের বাড়ির সামনে কুকুরটাকে নিয়ে বাচ্চাগুলো হাঁটাহাঁটি করতেছে। কুকুরটা আমাদেরকে দেখে মানে ওখান থেকে মনে হচ্ছে রশি ছিঁড়ে আমাদের কাছে চলে আসবে, যে কয়েকদিন থাকলো। তো কুকুরকে আমি পছন্দ করি একটা কারণে, কুকুরের মধ্যে আসলে ওই যে কৃতজ্ঞতা বোধটা থাকে। কয়েকদিন আমাদের বাসায় থাকলো, বড় জোর সপ্তাহ ওরকম হবে। তো এক সপ্তাহ আমাদের বাসায় থেকে মানে ও আমাদেরকে এত চিনেছে, ওই দূরে দেখেও দৌড়ে দৌড়ে আমাদের কাছে চলে আসলো। তো যাই হোক, আপনারা হঠাৎ ভাববেন কুকুরটা কোথা থেকে এলো, ওর জন্য আর কি বিষয়টা বলা। তো ফাইনালি আমরা তাড়াহুড়ো করে বাসায় চলে এসেছি। শিফা মোটামুটি ইফতার রেডি করে রাখছে, ওকে যাওয়ার সময় বলেছিলাম। আর খিচুড়িটা ও করেছে, আমি চুলা বোনাটা করে রেখে গিয়েছিলাম। তো বলেছিলাম ইফতারের আগে সবকিছু রেডি করে রাখতে, ও মোটামুটি যা যা পারছে রেডি করে রাখছে। আর আমরা মানে বাড়িতে এসে ঢুকেই জাস্ট আমি গোসল করেছি, যেহেতু কুকুরটা ওই রাস্তায় আমাকে শুয়েছিল। তো গোসল করে তারপরে উজু করে এখন ইফতারটা সেরে নিচ্ছি।
তো যাই হোক, ইফতারের শেষে আমি দেখাবো আরিয়ানের জন্য আর কি আজকে কি নেওয়া হলো বা কি জন্য আমরা বাজারে গিয়েছিলাম।
তো আরিয়ানের বাবা আজকে ওই টি শার্টটাই আনলেন ওনার জন্য। উনি এই টাইপের টি শার্ট গুলো বেশি পরেন। আর গরম চলে এসেছে এখন, মানে উনি শার্ট তো আর পরবেনই না, ওই টি শার্ট আবার পরবেন, তাই আজকে আবার ওই টি শার্টটা আনলেন। আর ওয়াহিদার জন্য এই জুতাটা আনা হয়েছে। তো ওর ঘরে পরার জুতা আছে, এমনিতে যে বাইরে কোথাও যাওয়ার সময় আর কি পরবে, তো ওর জন্য ওই জুতাটা আনা হলো ওর জন্য। আগেরটা একটু নষ্ট হয়ে গেছে। শিফার সাথে একটা এনে দিয়েছিলাম, ওটা মানে শিফাটা ভালো রয়েছে, ওয়াহিদাটা ছিঁড়ে নিয়েছে। আর এই প্যান্টটা আনা হয়েছে আরিয়ানের জন্য, থ্রি কোয়ার্টার প্যান্ট। এই যে আমি একটু মেলে দেখাই আপনাদেরকে। এই যে থ্রি কোয়ার্টার প্যান্টটা আসলে কালারটা অনেক সুন্দর, কিন্তু আমি যেহেতু রাতের বেলা ভিডিও করতেছি এভাবে বোঝা যাচ্ছে না। প্যান্টের কালারটা অনেক সুন্দর। দামটা নিয়েছে এই যে তিনশো টাকা। তো ওটাই আনা হয়েছে আরিয়ানের জন্য। আর এই যে দুইটা টি শার্ট, এই টি শার্টটা হচ্ছে দুশো ষাট টাকা, ওটা কলার ছাড়া আর কি। এই যে ওই ডিজাইনের, শুধু কালারটা আর কি একটু চেঞ্জ, তো ওটা কলার ছাড়া। আর এই যে এটা কলার দেওয়া, এটার কালারটা অনেক সুন্দর। এটার দাম নিয়েছে দুশো পঞ্চাশ টাকা। তো ওইটুকুই আর কি কেনা হয়েছে। আগে তো ওর জন্য শেরওয়ানি কিনেছিলাম, যেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের কেনাকাটা ওইটুকুই ছিল। আরিয়ানের বাবা আজকের এই সব কেনাকাটা করেছেন। আর যেহেতু বাইরে গিয়েছিলাম, হঠাৎ মনে হলো ওয়াহিদার আগের জুতোটাও একটু নষ্ট হয়ে গেছে, তো জন্য আর কি এই জুতাটা আনা। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দেশের বাইরে যে মানে যেখানে আগামীকালকে ঈদ, তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।